নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। পয়লা বৈশাখের দিন রাতে আমরা বাড়িতে গেছিলাম, তার 2 দিন পরে। আসলে মন মানসিকতা এতটাই খারাপ ছিল, মনে হয়নি আর ভ্লগ করি। তো তারপরে নিজে নিজের মনকে বোঝালাম, ঠিক আছে, জীবনে একটা কিছু খারাপ হয়েছে বলে জীবনটা কিন্তু থেমে যাবে না, চলতে হবে, হাঁটতে হবে। আর যে ঈশ্বর যখন একটা দরজা বন্ধ করে তার জন্য নিশ্চয়ই আরও কোনো না কোনো দরজা অবশ্যই খোলে। কিন্তু ঈশ্বর তখনই দরজা খোলে যখন তুমি 10টা দরজাতে গিয়ে কড়া নাড়বে, তখন কোনো না কোনো একটা দরজা তোমার জন্য খুলবে। নিজে যদি বাড়িতে বসে থেকে চুপচাপ করে যে কোনো একটা দরজা কখন খুলবে কখন খুলবে তেমন কিন্তু হয় না। তো যা হোক, মন মানসিকতা খারাপ থাকার জন্যে বাড়িতে গিয়ে কিছুই ভালো লাগছিল না। তো শেষমেশ মনে হলো একটা বোন আছে যার কাছে যাওয়া যেতেই পারে, একটু হয়তো মন খুলে কথা বলতে পারবো আর মন থেকে ভালো লাগবে। আসলে মন খারাপ হলে সবার সাথে আমাদের কথা বলতে ভালোও লাগে না, আর বেশিরভাগ মানুষ কিন্তু সুযোগে সদ্ব্যবহার করে বা পাঁচটা কথা শোনায়। অবশ্যই এই বোনটি তার থেকে অনেক আলাদা। ওর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু যে সম্পর্কটা আছে সেটা অনেক বেশি আন্তরিক। তো ওকেই ফোন করে বললাম আমরা আসছি। আসলে ও আর ওর ভাই ভাড়া থাকে একটা জায়গাতে, নতুনই শিফট হয়েছে। আগে বেশ কয়েকবার বলেছিল দিদি আসতে, কিন্তু যাওয়াই হয়নি। তো আজ ভাবলাম আজই যাওয়া যেতে পারে, কোথাও যেতেও ভালো লাগছে না, ওর সাথে ঘোরা হবে, মনটাও ভালো হবে। তো যথারীতি বেরোনোর সময় দেখতেই পেলে বাবার বাইকটা বহু চেষ্টার পরে শেষমেশ স্টার্ট হলো আর আমাদেরকে বাজার পর্যন্ত পৌঁছে দিয়ে গেছে। তারপর আমরা এই তো একটুখানি হেঁটে হেঁটে চলে এসেছি।
আছে কুকুর আছে। আচ্ছা, আরে কোলে নিতে হবে না, বড় হয়ে গেছে, কোলে নিচ্ছে, 6 বছর হয়ে গেছে।
আর এই তো দেখতেই পেলে কিয়ান আসতে না আসতে মাসিমণি কোলে চেপে গেছে। আসলে কিয়ান বড় হয়ে গেছে, মাসিমণি সেটা বুঝতে চাইছে না, কারণ সেই ছোট্টবেলা থেকে ওরা যেহেতু আগে আমাদের বাড়ির পাশেই থাকতো, তো ওখান থেকে কিন্তু কিয়ানকে সেই ছোট থেকে কোলে নিত। এমনকি লকডাউনের সময় প্রায় ওই 1 বছরের একটু বেশি কিয়ান, তখন প্রায় সময় কিন্তু ওদের বাড়িতে থাকতো। আমি একটা দুটো জামা দিয়ে ওদের বাড়িতে পাঠিয়ে দিতাম, ওর কাছে ঘুমাতো। আর দেখতে দেখতে সময়টা কিভাবে চলে গেছে, কিয়ান এখন 6 বছর হয়ে গেছে, কিন্তু মাসিমণি কি করে বুঝবে কিয়ান এখন 6 বছর হয়ে গেছে। আর যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30টার একটু বেশি হয়ে গেছিলো, 1:45 মতো, তো কিন্তু ওর রান্না বান্না অলমোস্ট ডান, এই যে শুধু ভাতটা হলেই কমপ্লিট হয়ে যায়।
দেখ কি সুন্দর বারান্দাটা আমার। ব্যালকনি ঝোঁকা যাবে না কিন্তু, এটা ওপেন ব্যালকনি। হ্যাঁ বাবা, হ্যাঁ, ও নো নো নো, দেখ
আর এই যে ওরা যে বাড়িটাতে রিসেন্টলি ভাড়াতে শিফট হয়েছে, রিসেন্টলি বলতে কয়েকটা মাস হলো, মাস তিনেক মতো হয়ে গেল। তো বাড়িটা কিন্তু খুবই সুন্দর, উপরতলাতে ওরা নিজেরাই থাকে, বেশ সুন্দর, বেশ খোলামেলা বারান্দা, দারুণ লাগছিল। সবে সবে বৃষ্টি হয়েছে, চারিদিকের পরিবেশটা আরও অনেক বেশি স্নিগ্ধ, অনেক বেশি মনোরম লাগছিল। তো আমি ব্যালকনি দিয়ে গিয়ে চারপাশে এত গাছপালা, এদিকে দেখো খুব সুন্দর একটা কাঞ্চন ফুলের গাছ আছে, আর এপাশে লেবু গাছ আছে। তো পুরো ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর। আমি চারিদিকটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম। আর সব থেকে বড় কথা, বাড়িটার চারপাশে বেশ খানিকটা খোলা জায়গা আছে, যেখানে কিন্তু অনেক গাছপালা আছে। চলো বেডরুম থেকে এদিকটা দিয়ে দেখাই। এই যে এদিকটাতেও কিন্তু গাছ আছে, ওদিকটা একটা বাড়ি আছে, বাড়িটাতে কেউ থাকে না। আর এই পাশটাতে, আর বৃষ্টির পরে ওয়েদারটা একটা আলাদা রকমই সৌন্দর্য হয়, যেটা কিন্তু আরও বেশি ভালো লাগছিল। আমি মানে জানলা খুলে দেখছি চারদিকে এত গাছ, এত সবুজ, আর খুবই সুন্দর পরিবেশ। মানে মনে হচ্ছে না যে ওরা ভাড়া থাকে, বাড়িটা এত সুন্দর লাগছে, খুব মজা লাগছিল। আমার সময় থাকলে আজকে থেকেই যেতাম। তারপরে দীর্ঘ সময় ধরে খাওয়া দাওয়া করতে করতে আর গল্প করতে করতে ভুলেই গেছি যে ওগুলো একটুখানি রেকর্ড করতে হতো। যা হোক, খাওয়া শেষে তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে কী রান্না করেছিল। ট্যাংরা মাছ, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল, আর এই যে হচ্ছে দেশি মুরগির মাংস, আর ওইদিকে ছিল আলু পটল চিংড়ি। তো সব রান্নাও খুব সুন্দর রান্না করে, খুবই ভালো হয়েছিল। আর তারপরে এখন কিয়ানকে বসিয়ে দিয়েছে রসগোল্লা দিয়ে,
দুইখানা খেতে পারবে না কিয়া, চামচ দে, দুটো খেতে পারবে না, একটা চামচ দে, দুটো চাটে না, জুসি তো খেতে পারবে না।
আর ওটা নাকি ভীষণ জুসি, তাই ওপর থেকে এরকম জলটা খাচ্ছে। যা হোক, রসগোল্লা দুটো দিয়ে মাসি তো বসিয়ে দিয়েছে, তারপরে কতক্ষণ এটা শেষ করবে তার ঠিক নেই। আর এদিকে মামা দেখো ভাগ্নের জন্য কি কি নিয়ে এসছে, অনেক কিছু।
বাবা এটা কি রে? বাদাম। বাবা এটা হচ্ছে সেই ইয়ে চিক্কি। এই আমরা আগে স্কুলে যা পাই সব নিয়ে যেয়ে সেই ইয়ে নিয়েছিলাম না মশলা,
আর এগুলো দেখেই কিন্তু প্রথমে আমার স্কুলের কথাই মনে পড়ে গেল। আসলে আমাদের একটা মানে অভ্যাস হয়ে গেছে, আমরা যাই কিছু বাড়িতে আনি বা যাই কিছু ভালো কিছু, সমস্ত কিছু স্কুলে নিয়ে গিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে খাই। আজও তাই মনে পড়ে গেল। ও একটা আমাকে দারুণ মুড়ি মাখার মশলা দিয়েছিল, সেটাও কিন্তু আমি স্কুলে নিয়ে সবাইকে মুড়ি মেখে খাইয়েছিলাম। তো স্কুলটা যদি আপাতত যাওয়া বন্ধ, তা সত্ত্বেও কিন্তু মনটাই কিন্তু সে ঘুরে ফিরে স্কুলের কথাই চলে আসে। আসলে দীর্ঘদিনের অভ্যাস, মনে হচ্ছে না যে স্কুলে যেতে পারবো না, তাই না যা হোক কী হবে কপালে বা ভবিষ্যতে কি হবে। আর এখন সন্ধ্যাবেলা আমরা চা খেয়ে এখন বেরোচ্ছি। আর যথারীতি মাসি কিয়ানকে কোলে চাপিয়ে নিচে নিয়ে যাচ্ছে। এবার মাসি জুতো পরিয়ে দেবে। আসলে ওকে ভীষণ ভালোবাসে ছোট থেকে। যা হোক, আমরা অনেকদিন পরে যাওয়াতে ও ভীষণ খুশি, আর আমার তো একটা refreshment এর মতো কাজ করলো ওর সাথে কিছুক্ষণ দেখা হওয়া, একটা সময় কাটানো। এবার অর্ণব মামা আমাদেরকে পৌঁছে দিয়ে আসবে।
গিট বাঁধা হয় না জুতোয়।
আয় আগে বস, তারপরে যা। হ্যাঁ ঠিক আছে, একে আসি তাহলে, টাটা।
আর এই তো সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। এবার আমরা বাড়িতে এসে দেখছি বাড়িতে লোডশেডিং, আর এদিকে মা গেছিলো ডাক্তারের কাছে, আসার সময় আমার জন্যে ফেভারিট খোসাওয়ালা বাদাম নিয়ে চলে এসছে। তো আজকের এই বাদাম খেতে খেতে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। টাটা।